দুর্ভোগের জীবনকে প্রায়শই মানুষের অভিজ্ঞতার একটি অনিবার্য অংশ হিসাবে দেখা হয়, যা সংস্কৃতি, সময় এবং পরিস্থিতি অতিক্রম করে। দুঃখকষ্ট অনেক রূপ নিতে পারে, শারীরিক, মানসিক, মনস্তাত্ত্বিক বা অস্তিত্বগত, এবং এটি অনিবার্য, কোনো না কোনোভাবে সমস্ত মানুষকে প্রভাবিত করে। অনেক দার্শনিক এবং আধ্যাত্মিক ঐতিহ্যে দুঃখকষ্টকে জীবনের একটি অবিচ্ছেদ্য অংশ হিসাবে দেখা হয়, যা আমাদের বৃদ্ধি, প্রজ্ঞা এবং বোঝার গহন করতে পারে। কারো কারো জন্য দুর্ভোগ জীবনের ভঙ্গুরতা, সমস্ত কিছুর অস্থিরতা এবং মানুষের নিয়ন্ত্রণের সীমাবদ্ধতা প্রকাশ করে। এটি বিচ্ছিন্নতা, হতাশা বা ক্রোধের অনুভূতির দিকে নিয়ে যেতে পারে, তবে এটি গভীর আত্মপ্রতিফলন, সহানুভূতি এবং রূপান্তরের জন্য একটি অনুহাকও হতে পারে। কষ্টের অভিজ্ঞতা যখন সাহস এবং মননশীলতার মুখোমুখি হয়, তখন অন্যের সাথে একজনের সংযোগ আরও গভীর করতে পারে, সাধারণ দুর্বলতাগুলির একটি ভাগ করা বোঝার জন্য যা আমাদের একত্রে আবদ্ধ করে। বৌদ্ধ দৃষ্টিকোণ থেকে দুর্ভোগ বা দুঃখ অস্তিত্বের মৌলিক দিকগুলির মধ্যে একটি, তবে এটিকে জ্ঞানার্জনের পথ হিসাবেও দেখা হয়। সরাসরি যন্ত্রণার মোকাবিলা করার মাধ্যমে ব্যক্তিরা তাদের ব্যথার কারণগুলির অন্তর্দৃষ্টি অর্জন করতে পারে এবং শেষ পর্যন্ত ধ্যান, সমবেদনা এবং প্রজ্ঞার মতো অনুশীলনের মাধ্যমে এটি অতিক্রম করার একটি উপায় খুঁজে পেতে পারে। সার্ত্র এবং কামুর মতো দার্শনিকদের দ্বারা আলোচিত অস্তিত্ববাদী দৃষ্টিভঙ্গি প্রায়শই জীবনের অন্তর্নিহিত অর্থহীনতা এবং মানুষের কষ্টের অযৌক্তিকতার উপর দৃষ্টি নিবদ্ধ করে। তবু, এমনকি এর মুখে, তারা পরামর্শ দেয় যে ব্যক্তিরা তাদের পছন্দের মাধ্যমে তাদের নিজস্ব অর্থ এবং মর্যাদা তৈরি করতে পারে, অযৌক্তিককে আলিঙ্গন করে অবজ্ঞার অনুভূতি নিজে। পরিশেষে, কষ্টের জীবনকে একটি চ্যালেঞ্জ এবং একটি সুযোগ হিসাবে দেখা যেতে পারে। এটি মানুষের আত্মাকে পরীক্ষা করে, তবে এটি বৃদ্ধি, বোঝার এবং সম্ভবত অতিক্রম করার সম্ভাবনাও অফার করে। আমরা কিভাবে দুঃখ কষ্টের প্রতি সাড়া দিই, তাকে আমরা গ্রাস করতে দিই বা গভীর অর্থ খোঁজার উপায় হিসেবে ব্যবহার করি, যে আমাদের জীবনের চরিত্র ও গুণমান তৈরি হয়।